জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর থেকেই তার ব্যক্তিত্ব ও প্রভাব সম্পর্কে জানা সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি বর্ণের নিজস্ব একটি শক্তি রয়েছে। বন্ধুরা, যাদের নাম h অক্ষর দিয়ে শুরু হয় তারা খুবই সৎ প্রকৃতির হয়। এরা অন্য মানুষদের ভালোবাসতে জানে এবং অন্য মানুষদের সঙ্গে খোলামেলাভাবে কথা বলতে ভালোবাসে। এদের মন খুবই সৎ হবার জন্য অন্য মানুষেরা এদেরকে ঠকিয়ে দেয়, কিন্তু এরা কাউকেই ঠকায় না। এরা সৎ প্রকৃতির হওয়ার জন্য এদের উপর অনেকেই বিশ্বাস করে। h অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সকলকে নিয়ে চলতে ভালোবাসে। এরা পরিবারের উপর একটু বেশি নজর রাখে। এরা সকলকে সম্মান করতে জানে। h অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা মন থেকে এতটাই ভালো হয়, যার কারণে তারা যদি কাউকে ভালোবাসে এবং তাদেরকে যদি কেউ ভালোবাসে তাহলে তারা তাদের জন্য প্রাণও দিয়ে দিতে পারে। কিন্তু h অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা দ্রুত রেগে যায়। তারা ছোটখাটো বিষয়ে রেগে যায় এবং মাঝে মধ্যে প্রচণ্ড রাগের কারণে সমস্যা দেখা যায়। কিন্তু এরা চাইলে সেই প্রচণ্ড রাগকেও খুব সহজেই নিয়ন্ত্রণে রাখতে পারে। h অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা যখন কাউকে ভালোবাসে তখন সেই মানুষটির জন্য তার প্রাণও দিয়ে দিতে পারে। এই ধরনের মানুষেরা তাদের ভালোবাসা অতি দ্রুত কাউকে প্রকাশ করতে চায় না। h নামের মানুষদের দাম্পত্য জীবন খুবই সুখের হয়। বন্ধুরা, এই ধরনের মানুষেরা প্রেমে খুবই গম্ভীর এবং আবেগপ্রবণ হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে h অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষেরা খুবই তীক্ষ্ণ হয়। এরা ব্যবসা এবং চাকরিতে সাফল্য পায়। এই ধরনের মানুষেরা জন্মগতভাবেই নেতা হওয়ার ক্ষমতা রাখে এবং সমাজে এদের খুবই সম্মান থাকে।